আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল চলে গিয়েছি শ্বশুরবাড়ির ছাদের উপরে, যেখানে অনেক অনেক গাছ লাগানো। আমার দেবর ভাসুর এরা সবাই মিলে, দুজনে মিলে আর কি গাছ লাগায়। গাছপ্রেমীরা তো গাছের জায়গাতে যাবেই, এটাই স্বাভাবিক। মোটামুটি সকাল ঘুম থেকে ওঠার পরেই আর কি গেলাম। আর আমরা যখন গিয়েছি ডিসেম্বর মাস, তখন তো শীত ছিল, মোটামুটি সিম লাউ এইগুলি। তারপরেও এই বছর মানে আমরা 2023-এর ডিসেম্বরে গিয়েছি, তো যার জন্য আর কি শীতের সময় শীতের আমেজ তো অবশ্যই পিঠা থাকতে হবে, পিঠা না হলে তো হবে না। তো চলুন আমার বড় জায় যেভাবে তেলের পিঠা, আমরা যেটা বলি তেলের পিঠা বা পোয়া পিঠা যেভাবে বানাই সেটারই একটা রেসিপি শেয়ার করি। প্রথমে গুড়টাকে পানি দিয়ে গুলে একটু গরম করে নিতে হবে। এটা কারণ আমি এইভাবে কখনো আগে পিঠা বানাইনি, আমি অন্য পদ্ধতিতে বানাই। আর এবার ভাবিকে দেখলাম, বা ছোটোবেলা থেকে আমি অন্য পদ্ধতিতেই দেখে এসেছি বানানো, কিন্তু এবার দেখলাম ভাবি একটু অন্যরকম করে বানাচ্ছে, তাই চিন্তা করলাম যে একটু শেয়ার করি। আশা করি যারা নতুন তাদের জন্য এটা ভালো হবে। পদ্ধতিটা আমার কাছেও ভালো লেগেছে। তো এই তো গুড়টাকে বা চিনি, এটা সাদা চিনিও হতে পারে, লাল চিনিও হতে পারে, যে যেই মিষ্টিটা পছন্দ করে সেটাই দিয়ে ভালো করে একটু বলক উঠিয়ে নিয়ে রাখবেন, মোট কথা যেন গলে যায়। এখন এইখানে পরিমাণ মতো এই গরম থাকা অবস্থাতেই বা চুলার উপরে দিয়ে দেখলাম রাখা অবস্থায় ভাবি এটার ভিতরে কি দিল, চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে বেশ ভালো করে নাড়তে হবে এবং যেন গুটি গুটি না লেগে থাকে। এই পদ্ধতিটা, এটা একটু কাজটা একটু কঠিন, কারণ একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং হাতের কাজটা সুন্দর করে করতে হবে। তবে ভাবিকে দেখলাম বেশিক্ষণ লাগেনি, আর চামচ দিয়ে তো করেছে, যার জন্য দেখলাম চামচ দিয়ে যখন পাতিলার তলায় একটু ঘষা লেগেছে, ঘষিয়ে মানে ঘষে ঘষে মিশাচ্ছিল, তখন দেখলাম এটার ভিতরেই হয়েছে। ভাবি আবার এখন আগে দিয়েছিল চালের গুঁড়া, এখন দিল ময়দা। চালের গুঁড়া যদি 2 কাপ থাকে, মেজারমেন্টটা এইভাবে আর কি মেনটেন করবেন। চালের গুঁড়া যদি 2 কাপ নেন তাহলে ময়দা নেবেন 1 কাপ। এই পদ্ধতিতে ভাবি কি বলে চালের গুঁড়াটা গুলিয়ে নিচ্ছে, একদম গরম, মানে এটাই একরকম সিদ্ধই হয়ে গেল দেখলাম। আমি কখনো গরমটাই দেইনি তো তাই আর কি। আর দেখেন এই যে চালের নাড়ার পদ্ধতিটা বা মিশানোর পদ্ধতিটা, ভাবি একটু ছড়ানো পাতিল হলে আর কি ভালো হয়। চালের যে সরি চামচের যে পিছনটা, ওটা দিয়ে যেন পাতিলার তলায় ঘষা লাগে, ওইভাবেই ভাবি আস্তে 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 সুন্দর করে মিশে গেল। আর আমার বড় যা আর কি বেশ ভালো পটু এদিক দিয়ে দেখলাম। স্বাভাবিক তার সংসার জীবনে এত বছর অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, একটা ব্যাপার আছে না। আর ভাবি কিন্তু বাড়ির বড় বউরা অবশ্য শাশুড়ির সংস্পর্শেই থাকে বেশি, মানে শাশুড়ি যা পারে শাশুড়ির কাছ থেকে প্রাথমিক যে শিক্ষাটা বাড়ির বউ বড় বউ কিন্তু এটা বেশ ভালো পারে। তো ভাবি দেখলো এটার মধ্যে আর একটু দিতে হবে, ওই ঘনত্বটা হয়নি, মানে ওইভাবে হয়নি, তো ওইটার ভিতরে আর একটু চালের গুঁড়া দিয়ে এভাবে আস্তে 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 মিশিয়ে নিচ্ছে। তেলের পিঠা বা পোয়া পিঠার যে একটা মিশ্রণটা কিন্তু খুব খুব ডিফিকাল্ট একটা জিনিস। কারণ হলো গিয়ে এটার মধ্যে চিনির পরিমাণ বেশিও হওয়া যাবে না, কমও হওয়া যাবে না। চিনির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তেলের পিঠাটা ভালো হবে না। তো গোলানোর পর ভাবি একটা ট্রাই দিচ্ছে যে দেখি হয়েছে কিনা, গোলাটা ভালো হয়েছে কিনা বা তেল পিঠাটা ভালো হচ্ছে কিনা। এরকম দেখলাম যে হচ্ছে, মোটামুটি হচ্ছে, তবে ঘনত্বটা বেশি। সেটা কে বলেছে জানেন? দেখলে অবাক হয়ে যাবেন। আর আমার শাশুড়ি মা কিন্তু স্বাভাবিক, সে সারা জীবন এইভাবে পিঠা পায়েস রান্না করেছে। আর আমরা যেহেতু ইটালি থেকে যাওয়ার পরে ছেলে, ছেলের বউ, নাতিন গিয়েছে, তাদের প্রতি একটা অন্যরকম টান থাকবে, একটা টেনশন থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক মতো খাচ্ছে কিনা, অসুস্থ তারপরেও সে কিন্তু ঠিক মতো খোঁজখবর নিচ্ছে। হাঁটতে পারে না, ঠিকই ছড়িতে ভর দিয়ে দিয়ে রান্নাঘরে কিন্তু ঠিকই চলে এসেছে। এবং বলে না, ওস্তাদের মাস শেষ রাতে, ভাবি যতই ই করুক, হ্যাঁ আলাদাভাবে হয় এটা ঠিক আছে, কিন্তু একা একা করলে হয়তো ভালো হোক মন্দ হোক, কিন্তু শাশুড়ি মা এসে দেখিয়ে দিল, বলল যে একটু পানি, মানে গোলাটা আর কি ঘনত্ব হয়ে গেছে, তখন আর একটু পানি দিয়ে এই যে গোলাটা একদম পারফেক্টভাবে করে দিল। এরপর ভাবি পিঠা বানাচ্ছে, দেখেন এখনের পিঠাটা দেখেন কি সুন্দর হয়েছে। বললাম না, মুরব্বীরা হচ্ছে বাড়ির ছায়া, তাদের অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমাদেরকে পরামর্শটা দেয়। যার দরুন বললাম না, মাও ঘরে থাকতে পারেনি, সে টেনশনে, আর সে খুব পছন্দ করে এইগুলি। এখন হয়তো বয়সও হয়েছে, অসুস্থতার জন্য দাঁড়াতেও পারে না, রান্নাঘরে ওইভাবে আসতেও পারে না। তো বড় ভাবি আবার এই যে মেরা পিঠা বানিয়েছিল দু রকম, একটা ছিল সাদা আর একটা ছিল কালো, কালোটার মধ্যে তিল দিয়েছে। শীতের দিনের পিঠা, ভাপা পিঠা, তো এত ঝামেলা আসলে বাসায় করাও যায় না। এই ট্রিটটা ছিল আমার ননদের পক্ষ থেকে। ওই ভদ্র মানে আমরা যেদিন পিঠা বা ননদ যেদিন পিঠা খাওয়াবে সেদিন এত বৃষ্টি ছিল, আমাদের বাসার মোড়েই এই দোকানটা, আমরা কি নিয়ে গেছিলাম খেজুরের গুড়, তখন উঠিনি, আমার ননদের কাছে খেজুরের গুড় ছিল, তো ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম যে গুড়টা আমি দিব, তুমি চালের গুঁড়া আর নারকেলটা দিবে আর পিঠা বানিয়ে দিবে। বাস তারাও রাজি হয়ে গেল, তাহলে আর কষ্ট করে ঝামেলা করে বানানো হলো না। কিন্তু আমি আর আমার ননদ ছাতা নিয়ে কন্টিনিউ এখানে দাঁড়িয়েছিলাম প্রায় কটা 50টার মতো পিঠা বানাতেও তো সময় লাগে, আর নিজেদের এলাকা কোনো সমস্যাও হয়নি, ভালো লাগছিল এটা ঠিক আছে। এরকম বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম যার আর এই ভদ্রলোক আর ভদ্রমহিলা পিঠা যেমন বানায় ভালো অবশ্যই বানায়, কারণ তা না হলে মানুষের ভিড় কিন্তু এত থাকতো না। প্রতিদিন তাদের দোকানে এত ভিড় হয় না, আর সন্ধ্যা থেকে বেশি না, বিকালের দিকে বসে 5-6 ঘন্টা বা 3-4 ঘন্টার মধ্যে তাদের চালের গুঁড়া যতটুকু থাকে অতটুকুই বিক্রি হয়ে যায়। তো যাই হোক, আর এটা 2-3 দিনের ক্লিপ আর কি একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যাচ্ছিলাম আমাদের বাসায়, মানে আমার বাবার বাড়ি, আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির দূরত্ব বেশি না। আমার হাজব্যান্ড তার বন্ধুদের সঙ্গে এক জায়গায় একটা মানে বন্ধুর দোকানে বসে আড্ডা দিচ্ছিল। এটা একদম নতুন বাজারের মোড়েই আর কি দোকানটা, মিল্ক হাউস নাম। তো ওইখানে বসে আড্ডা দিচ্ছিল। আমি যেহেতু আমাদের বাসায় যাচ্ছিলাম, পরে বললো যে তাহলে তুমি আমাকে করে নিয়ে উঠিয়ে নিয়ে যেও, যাওয়ার পথে নিয়ে যেও, এই আর ব্যাক করেনি। এটা হচ্ছে চশমা পরা ভদ্রলোকটা হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড। তো আমার একটাই ছোট বোন, বড়রা তো আছে, আমার হাজব্যান্ডের সঙ্গে আমার ছোট বোনের হাজব্যান্ডের এই প্রথম দেখা হলো। কারণ আমার যখন বিয়ে হয়েছে, বিয়ের পরে তো আমার হাজব্যান্ডের দেশের বাহিরেই ছিল, ইটালিতে ছিল। আর আমার বোনেরও হাজব্যান্ড দুবাইয়ে থাকে। তো দেখা গিয়েছে কেউ আসলে কেউ আসে না। আমরা যখন গিয়েছি তারা ওরা হয়তো যায়নি, আবার ওরা যখন দেশে গিয়েছে আমাদের সঙ্গে দেখা হয়নি। এইভাবে উল্টো পাল্টো হয়ে আর কি দেখা হয়নি। প্রায় 18 বছর পর দেখা হয়েছে আমার বিয়ের পরে। এই তো বাসায় সবাই মিলে আড্ডা দেওয়া হচ্ছে, সেই রকম জাম্পেশ আড্ডা। সব বোনেরা ছিলাম, বোনের হাজব্যান্ড যেমন তেমন সব বোনের বাচ্চারাগুলি একসঙ্গে ছিল আর কি। এই তো বসে বসে আড্ডা, কথাবার্তা বলা। ওই পিঠা আবার আমি আবার পিঠা বানিয়ে শ্বশুরবাড়ি থেকে যখন আসছিলাম, আমার ভাবি আবার দিয়ে দিল যে পিঠা নিয়ে যাও। বাসায় চলে এসেছি অনেক রাত, রাত্র প্রায় 2টা বাজে। আমার আবার এমনিতেও নিশাচর প্রাণী আগে থেকেই ছিলাম, মানে রাত জাগা স্বভাব আমার আগে থেকেই। আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ, জায়গা চেঞ্জ, যার জন্য আসলে ঘুমটাও ওইভাবে আসে না। আমি রুম থেকে আমাদের বাসার যে মানে রুমের সাথে যে বারান্দাটা ছিল সেই বারান্দায় গিয়ে দাঁড়িয়েছি, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল কিন্তু আমি খুব এনজয় করছিলাম সত্যি কথা যেটা। এর ভিতরেই দেখি একজন অতিথি এসেছে, এত রাতে আমাদের বাসায় অতিথি এসেছে। দেখেন অতিথিটাকে, সে না একটু কোনাও ভয় পায়নি। আমি যে শ্যুট করছি বারান্দায় দাঁড়িয়ে এত ক্লোজ মানে কাছ থেকে এসে খুব সুন্দর করে মানে এমন ভাব, তুমি কে হে বাপু, তোমাকে চিনিই না। সে আবার কিছুক্ষণ থেকে চলে গিয়েছিল।
আসলে এইখানে সামনে একটা ডাস্টবিনের মতো আছে, ওইখানে আর কি খাবার সন্ধানে আসছিল। রাতের বেলা রাস্তা কি নীরব চারদিকে, আর এমনিতেও আবাসিক এলাকাগুলি নীরব হয়ে যায় কি, ভালোই লাগছিল। তো আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের এই ছোট ছোট মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে তো খুবই ভালো লাগছে, আর আমার স্মৃতির পাতায় রয়ে গেল ইউটিউবে চ্যানেলে। ভালো থাকবেন সবাই।